হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই happy হোলি। আমরা এখন হোলি খেলবো, সেই জন্য রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে ঠাকুরতলায় এখন বসে আছি।
বলছি কারোর গায়ে দেবো না।
দেখো এখন প্লেটে রং ঢালা হচ্ছে, আমরা সবাই এখন রং খেলবো।
পড়িস না বেশ।
হ্যাঁ, ঠান্ডা লাগবে বলো।
না, এটা এইভাবে তো খুলে ফের পড়বি না।
আর আমাদের রং কম বলে আয়ুষ দেখো বোতলে সাদা জল নিয়েছে, শুধু সাদা জল নিয়ে আর লোকের গায়ে দিচ্ছে।
রং দাঁড়া দেখছি।
আবিরে আবিরে রাঙা হলো মন।
কটা রাস্তা কই?
আমাদের বাড়ির সবাই এখন রং খেলার জন্য একদম রেডি হয়ে গিয়েছি। আর থালার মধ্যে এখন রঙগুলো ঢালা হচ্ছে, তবেই তো দেখতে সুন্দর লাগবে, তাই না? আর রং খেলার জন্য কিন্তু আমরা অনেক দিন অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে আর রং খেলবো। প্রথমে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করলাম, তারপরে এখন রং খেলা হচ্ছে। তারপর স্নান করে নিয়ে ঠাকুরের পায়ে রং দেব। আর দেখো এখন রং খেলা শুরু হয়ে গেছে। আর বৃষ্টি আর আয়ুষটা দুজনে শুধু ছোটাছুটি করছে। দেখো বোতলে করে রং জল গোলা হচ্ছে, বেশ মজা লাগছে কিন্তু সবাই মিলে খেলছে। আর আমার বর তো শুধু দিচ্ছে, দেখো। তো খুব মজা করলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। আর আমরা এই কজন এখন খেলছি, এখনও দুই একজন আসতে বাকি আছে। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
আয়ুষ আর বৃষ্টি দেখো এখন লেগে গেছে বর্দাকে রং দেওয়ার জন্য। তো আমরা কিন্তু খুব রং খেলেছি, মজা করেছি, একদম ভূত হয়ে গেছি। আর এই রঙগুলো রেখেছে বোতলে, বলছি গায়ে দিস না, তবুও দিচ্ছে, কারণ এমনি মানে সবার শরীরের অবস্থা ভালো না, সর্দি সর্দি ভাব। আর একটু দেরি করে স্নান করবো তো ওই যে জলটা দিলে অনেকক্ষণ থাকবে, আরও বেশি সর্দি হয়ে যাবে। এমনি আবির একটা ঠান্ডা মতো, তো ওকে বলছি শুনছে না, শুধু এটা নিয়ে আর পাকামি করছে। আর আমরা সবাই দেখো এখন ছবি তুলছি, একটু ডান্স করছি, আর এইরকম ব্যাপার আর কি। আর আয়ুষ দেখো এখানে ডান্স করছে। আর সকাল থেকে মাইক চলছে, তো সকালবেলা মাইকের গানের আওয়াজে তো আজকে আমার ঘুমটা ভেঙেই গেল। আর দুটো ভাইও এসছে রং দিতে। মোটামুটি সব মিলিয়ে আমরা ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।